তোমাদের অবশেষে ANM GNM পরীক্ষার সে ডেট কিন্তু পাবলিশ হয়ে গেল আজকে, এবং তোমাদের পরীক্ষার তারিখটা হচ্ছে গিয়ে 19/10/2025, অর্থাৎ আমাদের অক্টোবর মাসের 19 তারিখের রবিবার, সেদিন হচ্ছে কি তোমাদের পরীক্ষা হবে। এবং পুরো পরীক্ষাটা তোমাদের একটা শিফটে হচ্ছে গিয়ে পরীক্ষাটা হবে, দুপুর 12টা থেকে 1:30 পর্যন্ত এই টাইমটা শিডিউল করা হয়েছে। আর বাকি সমস্ত কিছু ডেট হচ্ছে কি তোমাদের দিয়ে দিয়েছে, সেটাও একটু দেখে নাও। তোমাদের এই আমরা জানি গত হচ্ছে কি 28 তারিখে ইনফরমেশন বুলেটিনটা পাবলিশ করা হয়েছিল। এবার তোমরা অ্যাপ্লাই করতে পারবে কত তারিখ থেকে? 4/9 থেকে, অর্থাৎ আজকে হচ্ছে গিয়ে তোমাদের 1 তারিখ পাবলিশ করলো এবং তোমাদের 4/9 তারিখে অর্থাৎ বৃহস্পতিবার থেকে, বৃহস্পতিবার 4টা টাইম দিয়েছে, বিকেল হচ্ছে গিয়ে 4টা থেকে শুরু হবে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনটা এবং চলবে হচ্ছে গিয়ে 15/9 পর্যন্ত চলবে অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে। তারপর যদি কোনো কারেকশন থাকে, কারেকশনের জন্য 17/9 এবং 18/9 এই দুদিন হচ্ছে গিয়ে তারিখে দেওয়া হয়েছে, দুটো ডেট দেওয়া হয়েছে। তারপর অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে 10/10 থেকে 19/10 পর্যন্ত, একদম পরীক্ষার দিন পর্যন্ত হচ্ছে কি অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। 10/10 থেকে শুরু করে 19/10 পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। খুব ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে এই ডেটগুলো। অবশেষে আমাদের এই ANM GNM পরীক্ষার নোটিফিকেশনের ডেটগুলো তোমরা পেয়ে গেছো, পরীক্ষার হচ্ছে গিয়ে ডেটগুলো পেয়ে গিয়েছো। এবং এইবার পুজোতে হচ্ছে গিয়ে তোমাদের অবশ্যই খুব ভালোভাবে পড়তে হবে এখন, যেহেতু মাঝে পূজা পড়বে, দুর্গাপূজা আমাদের পড়েছে এবং পূজার হচ্ছে কি ঠিক পরেই হচ্ছে কি তোমাদের এই পরীক্ষাটা হবে। তাই বুঝতেই পারছো যে তোমাদের পড়ার মধ্যে অনেক সেই ছুটির সময়গুলোতেও তোমাদেরকে এখন একটু পড়ার মধ্যে তো অবশ্যই থাকতে তো হবেই, ঠিক আছে। তো যাই হোক, ইম্পর্টেন্ট ডেটে ছিল সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হলো। আমরাও হচ্ছে কি ইতিমধ্যে হচ্ছে কি সেই বিভিন্ন যে চ্যাপ্টার ওয়াইজ যে পরীক্ষার আগে প্রতি বছর যে বিষয়গুলো করা হয়, যে বিভিন্ন চ্যাপ্টার হিসাবে তাদের সমস্ত এমসিকিউগুলোকে নিয়ে ডিসকাস করা, সেটা হচ্ছে কি আমরা ইতিমধ্যে শুরু করব।